ভিক্ষা দিছে না? এই মিয়া, ভিক্ষা দিলেন না কেন?
আরে ভাই, আমার কাছে যে ভাবে আল্লাহর নামে ভিক্ষা চাইতাছে, আমার শুনতে অনেক মধুর লাগতাছে। আমি খালি চাইতাছি যে বারবার শুনতাম। আমি আমারে তিনবার কইছে, আমি যে দুই বস্তা চাউল লইছি, যদি খালি আমারে দশ বার কইতো আমি সারা জমিন লিখে দিতাম এর নামে।
স্যার আমার একটু সাহায্য করেন, আঙ্গা করে তিন দিন ধরে খাওয়ান নাই, আমরা সবাই না খাওয়া।
তুমি এক কাম করো, ওই যে বাড়িটা দেখতেছো না, এই বাড়িতে একটা মুরব্বী আছে, তুমি কি হাতেন চাও তোমাকে চাইল দিব।
আচ্ছা স্যার, তাহলে আমি যাইতাছি।
আচ্ছা শোনো, তুমি গিয়া বলবা মুরব্বী রে আল্লাহর নামে কিছু সাহায্য দেন।
ফাতিলা আসতে বেলা দেও, যেমনে ডলতাছ ওইটা তো সালুটতে ভরবো দেখা যা।
হাই রে, এটা কার কাছে পাঠাইছে দুনিয়ার কিপটা। থাক বাবা যাইয়া। হ্যাঁ, এটা আমার কার কাছে পাঠাইছেন দুনিয়ার কিপটা?
তুমি কইছ আল্লাহর নামে আমারে কিছু সাহায্য দেন।
না স্যার, এটা তো কইছি না, কি কইতাম, এই বেড়া তো দুনিয়ার কিপটা, মনে হয় দিত না।
যাও তুমি গিয়া কও।
হাই হাই রে, চাইল দি ফালাই দিছে রে, চারটা পাঁচটা চাইল এনো সর্বনাশটাই করছে এরা, তো ধ্বংস করে দিব আমারে। ছয়টা চাইল।
হাই রে, এটা তো দুনিয়ার কিপটা, আমার ভিক্ষা লাগতো না, আমি যাইগা।
হ্যাঁ যাও, চাইল করে যাও যাও, সর্বনাশ করেছে আমার।
হ্যাঁ, আমার ভিক্ষা লাগতো না, আমি যাইগা।
এদিকে আও, এদিকে আও, এদিকে আও। তুমি ভিক্ষা চাইছো না?
আরে স্যার, এই বেড়া যে হার কিপটার কিপটা, এই বেড়া জীবন আমার ভিক্ষা দিব।
আরে বাবা, তুমি গা বলবা আল্লাহর নামে কিছু সাহায্য, তুমি তো এটা বলছো না।
ঠিক আছে স্যার, আবার যাইতাছি। কাকা, আমার আল্লাহর নামে কিছু ভিক্ষা দে।
কি কইলা?
আমি মনে করছি এই বেড়া খালি কিপটাই, অহন দি বয়রা কানে শুনে না। স্যার, আমার আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন।
কি কইছ? আবার কইছ বাবা?
আমি কইছি আমার আল্লাহর নামে কিছু সাহায্য করেন, আমার বাসায় সবাই না খাওয়া।
আরে বাবা আবার কও, কি কইছো তুমি? আবার কইছো শুনি।
আমি কইতাছি আমার আল্লাহর নামে কিছু সাহায্য দেন।
কি কইছো বাবা? আবার কও শুনি।
ধরো মিয়া, যাই আমি।
দুরু মিয়া, আপনি কার কাছে পাঠাইছেন ভিক্ষা দেয় না?
ভিক্ষা দিছে না? এই মিয়া, ভিক্ষা দিলেন না কেন?
আরে ভাই, আমার কাছে যে ভাবে আল্লাহর নামে ভিক্ষা চাইতাছে, আমার শুনতে অনেক মধুর লাগতাছে। আমি খালি চাইতাছি যে বারবার শুনতাম আমি, আমারে তিনবার কইছে। আমি যে দুই বস্তা চাউল লইছি, যদি খালি আমারে দশ বার কইতো আমি সারা জমিন লিখে দিতাম এর নামে।
আমি তোমারে কইছি না, আমি তোমার যেন ফাটাইছি এনতে চাইল দিব, ওই যে দুই বছর চাইল দিছে না না বাড়ির মধ্যে বাপ মারে নিয়ে খাও।
এই যে নেও দুই বস্তা চাইল নিয়ে তেরা তোমার ফুলাবান লইয়া তোমার আত্মীয় স্বজন লইয়া মা বাপ হেরে লইয়া খাও গা, যাও।
আমি তো এই দুই বস্তা চাল একলা নিয়ে যেতে পারতাম না, আমার একটু আগাই দে।
আয় যা, দুই বস্তা দিয়া যা। আসি মাতবর সাহেব।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দেওয়ার জন্য, আল্লাহ আপনাকে আরো দেব।
আহ, কি সুন্দর করে আল্লাহর নাম কইছে, আল্লাহর নামটা শুনলে আমার ভিতরে মন ডাক্তার জুড়ে গেছে। এর লিগে আমি চাইছিলাম যে আরো কিছু দিতাম, আরেকবার ফাটাইবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো যাই। হ্যাঁ।